বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, আর নির্বাচনের প্রাক মুহূর্তে বিজেপি এবং মথার কর্মীদের সংঘর্ষের পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। সামনেই রয়েছে লোকসভা নির্বাচনের গণনা পর্ব, আর তারই আগে এই ছবি যথেষ্ট ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে। গণনার আগে বিজেপি এবং মথার নিচু তলার কর্মীদের সংঘর্ষে চিন্তায় রয়েছে উভয় দলের নেতৃত্বরা। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, গণনা নিয়ে কি রণকৌশল নেবে পূর্ব ত্রিপুরা লোকসভার মথা এবং বিজেপির নেতৃত্বরা, কি জানতে পারছো?
রাজ্যে এখন মথা বিজেপির সঙ্গে জোট শরিক হয়েছে ঠিকই, কিন্তু এক প্রকার বলা যায় যে অন্তরের মিল কতটা রয়েছে সেটা কিন্তু প্রশ্নের মুখে। আগামী চার তারিখ গোটা দেশে ভোট গণনা রয়েছে এবং তার সঙ্গে এই রাজ্যেও ভোট গণনা হতে চলেছে আগামী চার তারিখ। কিন্তু সেই জায়গায় চার তারিখের আগে গতকালকের যে ছবি আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে পাহাড়ে বা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে, তাতে করে কিন্তু এখন একটাই প্রশ্ন এবং একটাই রাজনৈতিক মতামতের, রাজনৈতিক বিশ্লেষকদের মতামত উঠছে যে অন্তরের মিল কতটা রয়েছে। গতকালকে যদি আমি একটু উদাহরণ দিই যে খোয়াইয়ের যে ঘটনা চাম্পাহাওরের, সেখানে বিজেপি এবং মথার মধ্যে এক প্রকার বলা যায় যে ক্ষমতা দখলকে কেন্দ্র করে প্রাথমিক বচসা এবং সেখান থেকে শুরু হয়ে যায় সংঘর্ষ, কিংবা ধরো পরবর্তীতে সেই সংঘর্ষের কিন্তু শেষ নয় বা পরিস্থিতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, আদতেও এই আজকের একদিনের সংঘর্ষ, দুদিনের সংঘর্ষ, দোকান ভাঙচুর, কাউকে মাথা ফাটিয়ে দেওয়া, এই যে জিনিসগুলো কতদিন পর্যন্ত চলতে থাকবে, এর শেষ কোথায়, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে ইতিমধ্যেই। সংঘর্ষের জেরে ইতিমধ্যে গতকালকে আমরা যে খবর সম্প্রচার করেছিলাম যে গর্ভবতী একজন স্ত্রী এবং তার সঙ্গে একজন ভাইকে বেধড়ক ভাবে মারধর করা হয়েছে, খোয়াই জেলা হাসপাতালে ভর্তি পর্যন্ত করা হয়েছে। আহ ক্ষুব্ধ রয়েছেন বিজেপির কর্মীরাও, শাবল দিয়ে এক প্রকার বলা যায় যে ভাঙচুর করা হচ্ছে মথার কার্যালয়। এই যে ঘটনা, দুজন দুই তরফেরই কিন্তু এক প্রকার এক আরেক উপরের এক দলের আরেক দলের উপর হামলা, এক দলের আরেক দলের উপরে ঝামেলা, যাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে। কিন্তু ভোটকে কেন্দ্র করে, গণনাকে কেন্দ্র করে দেখো বিজেপির এখন আহ কি অবস্থান রয়েছে বা মথার এখন কি অবস্থান রয়েছে সেটা এক্সিট করে গতকালকেই বিভিন্ন চ্যানেল, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখিয়েছে। কিন্তু সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে এই যে তারা জোট হয়েছে, জোটের ক্ষেত্রে বক্তব্যই ছিল যে রাজ্যের সার্বিক উন্নয়ন, বাঙালি এবং উপজাতি দুটি সম্প্রদায়ের উন্নয়নকে সামনে রেখেই তারা জোট করেছিল। কিন্তু তারা আদতে জোট হলেও তাদের আহ ভেতরের যে মতাদর্শ বা তাদের ভেতরের যে মিল, সেই মিলটা কতটা রয়েছে এখন একমাত্র প্রশ্ন। এবং গতকালকে রাত্রের ঘটনা সেই প্রশ্ন আরো উস্কে দিয়েছে। এডিসি ভিলেজ এক এক প্রকার বলা যায় যে থমথমে। এবার আজকের দিনটা বাদ বাদ দিলে আগামীকাল, তারপরেই কিন্তু ভোট গণনা। এবারে সেই ভোট গণনার সময় পরিস্থিতি তো আরো উত্তপ্ত হতে পারে। এই ছবিটা যদি বিজেপির বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে দেখা দিত তাহলে কিন্তু এতটাও ভাবনার বিষয় ছিল না, যেটা খুব স্বাভাবিক রাজনৈতিক ছন্দ। কিন্তু এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, মথার সঙ্গে বিজেপির যে সংঘর্ষ চলছে বা তৈরি হচ্ছে, তাতে করে তো প্রশ্ন উঠছে যে তাহলে এটা কিসের জোট? তাহলে এই জোটের মানে কি? তাহলে ত্রিপাক্ষিক চুক্তি আদতেও কি সেটা চুক্তি না সেটা সবটাই মানে জনজাতিদের চোখে পট্টি পরিয়ে ভোট বাক্সের খেলা বা ভোটে কতটা প্রভাব ফেলা যায় সেই লক্ষ্য। তাই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ঝগড়া, এই যে অশান্তি চলছে, সেটা এখন সাময়িক। অনেক ক্ষেত্রে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে ভোট পরবর্তী সময়ে, অর্থাৎ ভোট মিটে গেলে আহ সকলেই সেই জায়গাতে ক্ষমতা দখল করে ফেললে পরিস্থিতি আরো ভয়াবহ হবে এবং তার পাশাপাশি তোমার এই ধরনের হামলা হুজ্জুতি ঘটনা যে বাড়বে সে কথাই কিন্তু একটা মহল এই মুহূর্তে মনে করতে শুরু করেছে।
হুম একদমই। হুম হুম হুম
কারণ গতকালকে মথার এবং বিজেপির যে সংঘর্ষ, তাতে কিন্তু অশান্তির একটা কালো মেঘ, দুই শরিকের এই যে সংঘর্ষ, তাতে করে রণক্ষেত্র এক প্রকার বলা যায় খোয়াইয়ের তুলাশিখর।
হুম
রক্তক্ষয়ী সংঘর্ষে গুরুতর আহত ভাইস চেয়ারম্যানের স্ত্রী এবং তার ভাই, মানে বুঝতে পারছো যে ব্যাপারটা কত দূর পর্যন্ত পৌঁছে গেছে।
একদমই। হুম হুম
মন্ত্রিসভাতে একজন পূর্ণ মন্ত্রী রয়েছেন, একজন হাফ মন্ত্রী রয়েছেন, কিন্তু তারপরও এই যে উপরে উপরে দোস্তি আর ভেতরে ভেতরে বা তৃণমূল পর্যায়ে যে দলটি রয়েছে সেই তৃণমূল পর্যায়ে একটা জুজুলাম শিবিরের আদৌ কি কোনো মতের মিল রয়েছে না সবটাই একটা ধোঁয়াশা, সেটাই কিন্তু এখন প্রশ্ন।
হুম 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 একদমই। ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজনৈতিক মহলে চর্চা শুরু, তবে কি চৌঠা জুনের আগেই আরো রাজনৈতিক পারদ ঊর্ধ্বমুখী? সামনেই তো রয়েছে পঞ্চায়েত নির্বাচন। একাধিক প্রশ্ন, একাধিক চর্চা কিন্তু এবার চলছে রাজ্যের অন্তরে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।